এক পাঁচ হিজরি, ইয়ারমুক প্রান্তর। এক মাইলের ব্যবধানে দাঁড়িয়ে আছে ইতিহাসের দুটি পরাশক্তি। একপাশে রোমান সাম্রাজ্যের অহংকার, অন্য পাশে বিশ্বাসের তেজে বলিয়ান মুসলিম বাহিনী। বাতাস ভারী হয়ে আছে আসন্ন এক প্রলয়ঙ্কারী যুদ্ধের অপেক্ষায়। রোমান সেনাদল থেকে জেনারেল জর্জ এগিয়ে আসে। খালিদ ঘোড়া নিয়ে তার মুখোমুখি হন। জর্জ প্রশ্ন করে, সৃষ্টিকর্তা কি তোমার নবীর কাছে আসমান থেকে কোনো তরবারি পাঠিয়েছেন যা তোমাকে দেওয়া হয়েছে? খালিদ উত্তর দেন, না, তা সত্য নয়। জর্জ খালিদকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি বলার কারণ জানতে চাইলে খালিদ স্মিত হেসে বলেন, আমি মুশরিকদের বিরুদ্ধে কঠোর ছিলাম, তাই রাসূল আমাকে এই উপাধি দিয়েছিলেন। জর্জ মুসলিম বিশ্বাস গ্রহণ করে এবং মুসলিম শিবিরের দিকে ফিরে যায়। কিছুক্ষণ পরেই জর্জ মুসলিমদের হয়ে যুদ্ধ করতে করতে শহীদ হন। রোমানদের প্রচণ্ড আক্রমণে মুসলিম বাহিনীর ডান ও বাম বাহু ভেঙে ক্যাম্পের দিকে পিছু হটছে। হঠাৎ তাঁবুর খুঁটি ও পাথর হাতে নারীরা পথ রোধ করে দাঁড়ায়। হিন্দ বিনতে উতবা আবু সুফিয়ানের ঘোড়ার মুখে আঘাত করে বলেন, ওহে হারবের পুত্র, কোথায় পালাচ্ছ? ফিরে যাও। নারীদের এই রুদ্রমূর্তি দেখে লজ্জিত ও ক্ষিপ্ত হয়ে মুসলিম যোদ্ধারা আবার ঘুরে দাঁড়ায়। শুরু হয় এক ভয়ানক পাল্টা আক্রমণ। আকাশ কালো করে রোমানদের হাজার হাজার তীর আসছে। মুসলিম সৈন্যরা একের পর এক চোখে আঘাতপ্রাপ্ত হচ্ছে। ইকরামা বিন আবু জাহল বর্মহীন শরীরে উন্মুক্ত তরবারি হাতে বলেন, আমি রাসূলের বিরুদ্ধে কত যুদ্ধ করেছি, আর আজ কি আমি রোমানদের ভয় পালাব? ইকরামা তার সৈন্যদের দিকে ফিরে জিজ্ঞেস করেন, কে আছো আমার সাথে মৃত্যুর শপথ নেবে? চার শূন্য শূন্য জন সৈন্য এগিয়ে আসে। ইকরামা ও তার চার শূন্য শূন্য সঙ্গী নেকড়ের মতো রোমান বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ে। তাদের আত্মঘাতী হামলায় রোমান অগ্রযাত্রা থমকে যায়। তুমুল যুদ্ধের মাঝে খালিদ হন্যে হয়ে মাটিতে কিছু খুঁজছেন। তাকে খুব চিন্তিত দেখাচ্ছে। সৈন্যরা জিজ্ঞেস করে, হে সেনাপতি, এই ভয়ানক মুহূর্তে আপনি কি খুঁজছেন? খালিদ উত্তর দেন, আমার লাল টুপিটি পড়ে গেছে, ওটা খুঁজে বের করো। টুপি পাওয়ার পর খালিদ বলেন, এই টুপিতে রাসূল এর পবিত্র চুল আছে, এটির সাথে থাকলে আমি কখনো পরাজিত হই না। সন্ধ্যার আলোধারিতে খালিদ ইকরামা ও তার পুত্র আমরের মাথা কোলে নিয়ে বসে আছেন। পিতাপুত্র উভয়ই শহীদ। খালিদের চোখে পানি। খালিদ রোমান অশ্বারোহী বাহিনীকে পদাতিক বাহিনী থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন। জাররার বিন আজওয়ার পাঁচ শূন্য শূন্য সৈন্য নিয়ে একমাত্র পালানোর পথ দখল করে আছেন। রোমান বাহিনী পালানোর জন্য গিরিখাতের দিকে ছুটছে, কিন্তু সেখানে জাররার উলঙ্গ শরীরে তরবারি হাতে যমদূতের মতো দাঁড়িয়ে। জাররার গর্জন করে বলেন, আজ পালানোর কোনো পথ নেই। একদিকে জাররার, অন্যদিকে ধেয়ে আসা মুসলিম বাহিনী, মাঝখানে রোমানরা অবরুদ্ধ। শুরু হয় একতরফা নিধন।
রোমানরা একে অপরের উপর পড়ে গিরিখাতের নিচে পড়ে যাচ্ছে। হাজার হাজার রোমান সৈন্যের মৃত্যুতে ইয়ারমুক নদী রক্তে লাল হয়ে যায়। পরাজয়ের খবর শুনে সম্রাট হেরাক্লিয়াস সিরিয়া ত্যাগ করছেন। তিনি সীমান্তে দাঁড়িয়ে শেষবারের মতো সিরিয়ার দিকে তাকান। হেরাক্লিয়াস দীর্ঘশ্বাস ফেলে বলেন, বিদায় হে সিরিয়া, বিদায় চিরকালের জন্য। রোমানরা আর কখনো তোমার বুকে ফিরে আসবে না। আহ, কি চমৎকার এক দেশ আমরা শত্রুর হাতে তুলে দিয়ে গেলাম। এই যুদ্ধের মাধ্যমেই সিরিয়ায় রোমান শাসনের অবসান ঘটে এবং ইসলামের বিজয়ের পতাকা উড্ডীন হয়। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পর্দা নেমে আসে।